ঈদের ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত কুয়াকাটা, নিরাপত্তা জোরদার। ঈদুল ফিতরের দীর্ঘ নয় দিনের ছুটি যেন ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য এক দারুণ সুযোগ। আর এই সুযোগকে কাজে লাগাতে প্রতি বছরের মতো এবারও দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত কুয়াকাটায় ভিড় জমাবেন পর্যটকেরা। তাদের বরণ ইতোমধ্যে সেজে উঠেছে সাগরকন্যা। পর্যটকদের সেবায় নিয়োজিত ষোলোটি পেশার ব্যবসায়ী নিয়েছেন ব্যাপক প্রস্তুতি। প্রথম শ্রেণীর হোটেলগুলোর প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ এবং দ্বিতীয় শ্রেণীর হোটেলগুলোতে তিরিশ থেকে চল্লিশ শতাংশ সুযোগ দেওয়া হয়েছে। শুধু হোটেল নয়, পর্যটক সংশ্লিষ্ট সকল ব্যবসায়ী নিজেদের প্রস্তুত করতে দিনরাত কাজ করে যাচ্ছেন। পর্যটকদের নিরাপত্তা, সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং নিরাপদ ভ্রমণ নিশ্চিত করার স্থানীয় স্টেক হোল্ডার, ষোলোটি পেশার প্রতিনিধি, জনপ্রতিনিধি ও ট্যুরিস্ট পুলিশের সমন্বয়ে একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। পর্যটকদের আকর্ষণ করার জন্য হোটেল মোটেলগুলো সেজেছে বর্ণিল সাজে। যাতায়াতের পথগুলোকেও করা হয়েছে আকর্ষণীয় করে তোলা হয়েছে। প্রতিটি আবাসিক হোটেল ও রিসোর্ট যেন পর্যটকদের মন জয় করার মতো। ঈদের ছুটিতে কুয়াকাটা আবারও মুখরিত হয়ে উঠবে পর্যটকদের কলকাকলি, এমনটাই আশা করছে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।